সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। bangkok থেকে আমরা এখন ফুকেটের দিকে রওনা দিয়েছি। bangkok থেকে ফুকেটের দূরত্ব মাত্র 850 কিলোমিটার। ফ্লাইট সেখানে সময় নেয় 1 ঘন্টা 20 মিনিট, বাসে নেয় 11 ঘন্টা। সেই জন্য আমরা ফ্লাইটের টিকিট কেটেছিলাম। তো এয়ার এশিয়া থেকে ফ্লাইটের টিকিট কেটেছিলাম মাত্র 399 ভাট দিয়ে, পার হেড। কিন্তু এইখানে সবচেয়ে ভালো সময় ভ্রমণের জন্য সেটা হলো নভেম্বর থেকে ফেব্রুয়ারি। বর্ষাকালে একদম আসবেন না, কারণ এই beach হপিংগুলো খুব একটা ভালো করা যায় না। এখানে আসার সময় যেটা অবশ্যই আপনার ব্যাগে রাখবেন সেটা হলো সানস্ক্রিন, হ্যাট, সানগ্লাস আর কটন ক্লথ। খুব বেশি জামা কাপড় ক্যারি না করাই বেটার। ফুকেটের মার্কেট কিন্তু খুব ভালো, ফেমাস ফর শপিং। এখানে সবচেয়ে ভালো থাকার জায়গা আমি বলবো প্যাটংয়ের কাছাকাছি কোনো জায়গায়। আর যদি একটু নিরিবিলিতে থাকতে চান তাহলে আউটস্কার্ট যে কোনো beach রিসর্ট আপনি বুক করতে পারেন।
গুড ইভিনিং, আমরা এখন ফুকেটে চলে এসেছি। অ্যারাউন্ড 4:30 নাগাদ আমরা ফুকেটে ল্যান্ড করে গেছি। আমাদের হোটেল হলো প্যাটং বিচের কাছে। তো আমরা সেখানে 6 to 6:20-র মধ্যে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম রামাদা। এখন আমরা এই সি সাইড দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাংলা রোড। তো দেখে নেব, সব রোড সাইড দোকান আছে আশেপাশে। আমরাও শপিং করেছি। আমরা কি শপিং করেছি একটু দেখিয়ে দাও। এই ব্যাগটা 69 ভ্যাট নিয়েছে। আরও অনেক কিছু কিনেছি সুভেনিরের জন্য। ধীরে ধীরে চলে যাচ্ছি বাংলা রোড। ও স্ট্রিট ডান্সার, চলো।
আমরা বাংলা স্ট্রিট ফুড রোডে চলে এসেছি। প্যাটংয়ের শুটিং রেঞ্জ এখানে আছে। তো স্ট্রিট ফুড দেখতে পাচ্ছি, সব দেখাতে দেখাতে যাই। এখানে তো ফ্রুটস আছে, ফ্রাইড আইসক্রিম, আচ্ছা চিংড়ি আছে, চিকেন আছে। ও এখান থেকে তুলে এনে সোজা ভেজে এখানে। ও এটা কি খাচ্ছ? ও কি খাচ্ছ? চিকেন। ওকে। ফিশ, এটা স্টিমড ফিশ, চিলি পেস্ট দিয়ে আর হলো লেমন দিয়ে এটাকে।
গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন বাফেট ব্রেকফাস্ট সেরে চলে যাব ফিফিতে।
এখানে সবাই আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে উঠতে উঠতে যাবে। আমরা ফিফির জন্য ক্লুককে বুক করেছিলাম, তো ক্লুকে থেকে গাড়ি পাঠিয়েছে। এটা গাড়ি 7 সিট 8-9 সিটার সম্ভবত। তো আমরা আরও আমাদের সহযাত্রীর জন্য ওয়েট করছি, তো ওরা এলেই আমরা ফিফির জন্য রওনা হব। হ্যালো, আমরা রস্টা হারবারে চলে এসেছি আর আমাদের ক্রুজ এখন রেডি। আমরা ক্রুজটা দেখিয়ে দিই। আমাদের ক্রুজ রেডি। আমরা ক্লুক থেকে বুক করেছিলাম, তো ওরা সমস্ত টিকিট, তারপরে প্যাচ আছে আমাদের।
আমরা ফিফিতে পৌঁছে গেছি। আমরা প্রথমে যে ক্রুজে করে আসছিলাম, সেই ক্রুজ থেকে আমাদের মায়া বে ছাড়িয়ে যখন এলাম, একটা জায়গায় এসে আমাদের ছোট বোটে আমাদের ট্রান্সফার করেছিল। সেই ছোট বোটের সামনের অংশটা পাটাতনের মতন সুন্দরভাবে নেমে গেল এবং তারপরে আমরা এই ফিফি আইল্যান্ডে পৌঁছে গেছি। ফিফির এই বিচটাতে যেখানে চেয়ারগুলো দেখা যাচ্ছে, ঠিক তার পাশটাতে আমাদের ওই ছোট্ট বোটটা এসেছিল। এই চেয়ারগুলোর ঠিক পাশে ছোট্ট বোটটা এসেছিল। তারপরে এই তো এখানে বোট দেখতে অসম্ভব সিনিক বিউটি, মানে কি বলবো, মনে হয় যে স্বর্গরাজ্য বুঝি এখানেই রয়েছে। নেমে জাস্ট সুইম করে, মানে জাস্ট গা ভিজিয়ে চুল ভিজিয়ে চলে এসেছে। এইখানে আমাদের দুপুরের আমাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তো এইখানে আমরা খাবো। রাসাটা হারবার থেকে আমরা ফিফিতে পৌঁছে গেছি। ফিফির একটা অজানা বিচে এসে আমরা পৌঁছেছি। বেসিক্যালি এই বিচে একটা beach রিসর্ট আছে, সেই beach রিসর্টেই আমরা এসেছি। তো আমরা তো সমুদ্র স্নান করেইছি, তো এবার একটু beach রিসর্টটা ঘুরে দেখছি। আমাদের ডিনার, আমাদের লাঞ্চ কিন্তু রেডি আছে, তো বাফেট লাঞ্চ আছে। আমরা এই রিসর্টটা ঘুরে দেখার পর লাঞ্চে যাব। তো তার আগে একটু ছোটোখাটো ট্যুর হচ্ছে আমাদের।
এবার আমাদের ফিফি থেকে ফুকেতে ফেরার পালা। ফিরে এলাম ফুকেতে। সান্ধ্য ভ্রমণে বেরোনোর সময় দেখলাম এখানকার ফেভারিট খেলা বক্সিং নিয়ে এরকম একটা উন্মাদনা। তো কালকে বক্সিং চ্যাম্পিয়নশিপ আছে, তার প্রচার চলছে। গুড মর্নিং, আমরা এখন চলে এসেছি ফুকেতের বিগ বুদ্ধা ভিউ পয়েন্টে। আজকে আমরা বেসিক্যালি ফুকেটে সাইট সিন করছি। কালকে আমরা ফিফি গেছিলাম। তো phuket মেইনলি এমন একটা ভৌগোলিক পরিবেশ এখানকার যে এটা পাহাড় ঘেরা একটা সামুদ্রিক অঞ্চল, আর পাহাড় থেকে সমুদ্রের একটা খুব সুন্দর ছোঁয়া এখান থেকে পাওয়া যাবে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাই আর আমরা ভিউ পয়েন্টটা দেখে নিই।
একটা কথা জানিয়ে দিই, thailand এর অন্যান্য মন্দিরের মতো এখানেও কিন্তু নিয়ম পা ঢাকা জামাকাপড় পরে আসার। তো আমরা এবার চলে যাচ্ছি এই বিগ বুদ্ধা থেকে প্যাটংয়ের পথে। আজকে আমরা ফ্রাইড আইসক্রিম ট্রাই করব।
এবার আমরা এসেছি ফুকেটের বিখ্যাত ফ্রাইড আইসক্রিমের জন্য। তো আমরা আজকে যেটা ট্রাই করছি সেটা হলো ওয়াফার্স অ্যান্ড মার্শমেলো দিয়ে মেখে করছি। প্রথমে মার্শমেলো দেওয়া হয়েছে, এবার দেখা যাক পুরো প্রসিডিওরটা কেমন করে। আমাদের কাছে সব পুরো ব্যাপারটা নতুন।
ফ্রাইড আইসক্রিম দারুণ ইয়ামি ছিল। খাওয়ার পর আমরা প্যাটং বিচে চলে এসেছি। আজকে আমরা প্যারাগ্লাইডিং ট্রাই করছি। এবার আমরা ফুকেটের ফুট ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, আর হাঁটতে হাঁটতে অনেক রকম দৃশ্য আমাদের চোখের সামনে ফুটে উঠেছে। তবে আজকে কিন্তু আমরা শপিং মুডে রয়েছি।
রামাদা থেকে হাঁটতে হাঁটতে আজকে আমি ফুট মাসাজ নিয়েছি। তো রামাদা থেকে হাঁটতে হাঁটতে বাংলা রোডের দিকে যাচ্ছিলাম। এখানে প্যারাডাইস প্লাজা বলে একটা মার্কেটে এসেছি। এর পেছনেই হলো প্যারাডাইস হোটেল, তো সেই জন্য এটার নাম প্যারাডাইস প্লাজা মার্কেট। চলুন ভেতরটা ঘুরে দেখি কেমন। ফুকেটে আমাদের লাস্ট ডে। তো আমরা তো 3 দিন ধরে অনেক শপিং করেছি, তাহলে আমি 3 দিন ধরে প্রচুর শপিং করেছি। তো আজকে লাস্ট ডে, লাস্ট মুহূর্তে একটা ফিনিশিং টাচ চলছে। তো এই মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি, বাংলা রোডের একদম কাছাকাছি।
এখানকার জিনিসপত্রের দাম মোটামুটি 200 ভাটের মধ্যে ঘোরাফেরা করছে। তো এবার কালকে আমরা ফিরে যাব, কালকে ভোরের ফ্লাইট আছে, আমরা ফিরে যাব bangkok. যেটা জানিয়ে দেওয়া জরুরি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম প্যাশনেট ট্রাভেলার। তো কিছু যদি phuket সম্পর্কে জানার হয় প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো আর লাইক কমেন্ট শেয়ার করো। Good night.